Welcome to my today's class. Today's class I will discuss with you class eight English book two thousand twenty-five Unit three Health and Hygine, স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি। এর লেসন ওয়ান Health, স্বাস্থ্য। এই লেসন ওয়ানটুকু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রথমে দেখি কি দেওয়া আছে লেসন ওয়ানে। লেসন ওয়ানে প্রথমে দেওয়া আছে কিওয়ার্ডস। কিওয়ার্ডস হচ্ছে মূল শব্দ, ডিজিজ রোগ ব্যাধি, এসেনশিয়াল অপরিহার্য, কনসেন্ট্রেট মনোযোগ দেয়া, পসেশন সম্পত্তি। Section A, look at and talk about the picture. ছবিটি দেখো এবং এটা সম্পর্কে কথা বলো। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। The following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি? ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি যে হাত ধুচ্ছে, হাত ধোয়ার একটা ছবি এখানে দেয়া। তো কোয়েশ্চেন এ, how often কতবার, do you wash hand, তুমি কতবার হাত ধৌত করো। Question B, why do you wash hand, কেন তুমি হাত ধৌত করো। এর অ্যান্সারটি আমরা দেখে আসি। প্রথমটার অ্যান্সার হচ্ছে how often do you wash hands, কেন তুমি হাত ধৌত সরি কতবার তুমি হাত ধৌত করো। Answer, I wash my hand several times, আমি আমার হাত কয়েকবার ধৌত করি। সাচ এজ যেমন, বিফোর ইটিং সামথিং কোনো কিছু খাওয়ার পূর্বে, আফটার ইউজিং টয়লেট বাথরুম ব্যবহারের পূর্বে, কামিং আউট ফ্রম আউটসাইড বাহির থেকে আসার সময়, after touching any dirty things কোনো ময়লা জিনিস ধরার পরে আমি হাত ধৌত করি, ইটিসি ইত্যাদি। আচ্ছা, এই কাজগুলো করার আগে অথবা পরে আমি হাত ধৌত করে থাকি। Question B, why do you do why do you wash hands, কেন তুমি হাত ধৌত করো। Answer, I wash my hands, আমি আমার হাত ধৌত করি to keep free from dust, filth and germs, ধুলাবালি, ময়লা এবং জীবাণু থেকে মুক্ত রাখার জন্য আমি হাত ধৌত করি। দেন কি আছে সেকশন বি। সেকশন বিতে দেওয়া আছে রিড the questions first, প্রথমে প্রশ্নগুলো পড়ো, দেন রিড the text, তারপর অনুচ্ছেদটি পড়ো, অ্যান্ড আনসার the questions, এবং প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, তাহলে প্রথমে আমরা অনুচ্ছেদটি সরি প্রথমে আমরা প্রশ্নটি পড়ি।
Why is good health essential for us? সুস্বাস্থ্য আমাদের জন্য কেন অপরিহার্য? Question two, why is physical exercise necessary? কেন শারীরিক ব্যায়াম প্রয়োজন? তাহলে ফিজিক্যাল এক্সারসাইজ অর্থ হচ্ছে শারীরিক ব্যায়াম। আচ্ছা, তাহলে আমরা অনুচ্ছেদটি পড়ি। Health is the condition of our body and mind. স্বাস্থ্য হচ্ছে আমাদের দেহ এবং মনের অবস্থা। It may be good or bad. এটি ভালো অথবা খারাপ হতে পারে। গুড Health মিনস, সুস্বাস্থ্য বলতে বোঝায় healthy body free from diseases, রোগমুক্ত স্বাস্থ্যবান দেহকে বোঝায়। It essential for everyone, এটি প্রত্যেকের জন্য অপরিহার্য, to lead a happy life, একটি সুখী জীবনযাপন করার জন্যে সুস্বাস্থ্যটা খুবই প্রয়োজন। If we are not in good health, যদি আমরা সুস্বাস্থ্যের অধিকারী না হই, we can not concentrate, আমরা মনোযোগ দিতে পারি না, on any activity in our life, আমাদের জীবনের কোনো কাজে আমরা মনোযোগ দিতে পারি না। এ প্রভার্ব গোস, একটি প্রবাদে বলা হয়ে থাকে, Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। It means health is equally valuable, এটি বলতে বোঝায় স্বাস্থ্য সমভাবে মূল্যবান, as gold or any other possession personal possession, যে কোনো ধরনের ব্যক্তিগত সম্পদ অথবা স্বর্ণের মতো এটি সমানভাবে মূল্যবান। We may have vast wealth and property, আমাদের অনেক সম্পদ এবং সম্পত্তি থাকতে পারে, but we but if we are not healthy, যদি আমরা সুস্বাস্থ্যবান না হই, we can not enjoy them, আমরা এটিকে উপভোগ করতে পারি না। টু কিপ আওয়ারসেলভস হেলদি, আমাদেরকে স্বাস্থ্যবান রাখতে, we have to do certain things, আমাদেরকে নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। We have to take a balanced diet, আমাদেরকে সুষম খাবার খেতে হবে। We must exercise regularly, আমাদেরকে অবশ্যই প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে। To keep our body fit for work, দেহকে কাজের উপযোগী করে রাখার জন্য আমাদেরকে প্রতিদিন ব্যায়াম করতে হবে। There is an old saying, আরও একটি প্রবাদে বলা আছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. বলা আছে যে সকাল সকাল শুয়ে পড়া এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা একটি মানুষকে কি করে স্বাস্থ্যবান, সম্পদবান, সম্পদশালী এবং জ্ঞানী করে তোলে।
So we should not keep late hours. তাই আমাদের দেরিতে ঘুমোতে যাওয়া উচিত নয়। We should go to bed early at night. আমাদেরকে রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া উচিত। And rise early in the morning, এবং খুব সকালে ঘুম থেকে ওঠা উচিত। পিস অফ মাইন্ড, মনের শান্তি, is another condition for good health. মানসিক শান্তি হচ্ছে সুস্বাস্থ্যের আরেকটি অবস্থা। So we must not worry, আমাদের অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়, over small things of life. জীবনের ছোট্ট কোনো জিনিস নিয়ে আমাদেরকে অতিরিক্ত চিন্তা করা বা দুশ্চিন্তা করা উচিত নয়। এবার আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিই। আমরা এই গল্পটি পড়ে, অনুচ্ছেদটি পড়ে কি জানতে পারলাম? তো why is good health essential for us? কেন সুস্বাস্থ্য আমাদের জন্য অপরিহার্য? তাহলে সুস্বাস্থ্য আমাদের জন্য কেন অপরিহার্য? এই যে এখানে বলা আছে, it is essential for everyone to lead a happy life. তাহলে আমরা বলতে পারি যে good health is essential for us to lead a happy and healthy life. আচ্ছা, এরপরটা কি আছে? Why is physical exercise necessary? কেন শারীরিক ব্যায়াম প্রয়োজন? এটা আমরা কোথায় পেয়েছি? We must exercise regularly to keep our body fit for work. তাহলে আমরা কি বুঝলাম যে এখানে ব্যায়ামটা প্রতিনিয়ত করলে আমাদের দেহকে কি রাখা যায়? কাজের উপযোগী রাখা যায়। তাহলে ফিজিক্যাল এক্সারসাইজ কেন প্রয়োজন? আমাদের দেহকে কাজের উপযোগী করে রাখার জন্য শারীরিক ব্যায়াম প্রয়োজন। চলো আমরা অ্যান্সারগুলো দেখে আসি। Question one, why is good health essential for us? কেন সুস্বাস্থ্য আমাদের জন্য অপরিহার্য? Good health is essential for us to lead a healthy and happy life. সুস্বাস্থ্য আমাদের জন্য খুবই অপরিহার্য একটি স্বাস্থ্যবান এবং সুখী জীবন পরিচালনা করার জন্য। Why is physical exercise necessary? কেন শারীরিক ব্যায়াম প্রয়োজন? Answer, physical exercise is necessary to keep our body fit for work. আমাদের দেহকে কাজের উপযোগী করে রাখার জন্য শারীরিক ব্যায়াম প্রয়োজন। সেকশন সি, আমরা এবার পড়ি read the text B silently. Text বিটা আমরা নীরবে পড়ি and then choose the best answer, এবং এটা সঠিক উত্তরটি নির্বাচন করি। Question one, health means the condition of, তাহলে আমরা প্রথমে পড়েছিলাম যে health means the condition of our body and mind, আমাদের দেহ এবং মনের একটি অবস্থা। এটা এই যে আমাদের প্রথম লাইনে দেওয়া আছে, health is the condition of our body and mind. তাহলে সঠিক উত্তর হবে আমাদের বডি অ্যান্ড মাইন্ড। আচ্ছা, Question two, a healthy person is one, স্বাস্থ্যবান ব্যক্তি সেই is physically and mentally sound, যে শারীরিক এবং মানসিকভাবেই সুস্থ। বি, it's good food, ভালো খাবার খাওয়া। It is overweight, অতিরিক্ত ওজন হওয়া। Has a lot of wealth, অধিক সম্পদ থাকা। তাহলে আমাদের সঠিক উত্তরটা কি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে হলো A, a physically and mentally sound, যে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ সেই হচ্ছে স্বাস্থ্যবান মানুষ। আচ্ছা, three, we need e need to eat, আমাদের খাওয়া প্রয়োজন। কি খাওয়া প্রয়োজন? রিচ ফুড, দামি খাবার, লিটল ফুড, অল্প খাবার, ব্যালেন্স ফুড, সুষম খাবার, এ লট অফ ফুড, অধিক পরিমাণে খাবার। তাহলে আমাদের কোনটি খাওয়া প্রয়োজন? আমাদের খাওয়া প্রয়োজন হচ্ছে সুষম খাবার। তাহলে সঠিক উত্তরটি হবে আমাদের ব্যালেন্সড ফুড। আমাদের ব্যালেন্সড ফুড, সুষম খাবার খাওয়া প্রয়োজন। Question four, the phrase to keep late hours means, তাহলে টু কিপ লেট আওয়ার্স দ্বারা কি বোঝায়? কোয়েশ্চেন এ, এটা আমি অনুচ্ছেদটি পড়ে আমরা জেনেছিলাম কি should not keep late hours, মানে আমাদের দেরিতে ঘুমোতে যাওয়া উচিত নয়। তাহলে এটার অ্যান্সার কি হবে? Answer A, to go to bed late, দেরিতে ঘুমোতে যাওয়া। তারপর ডি অংশে কি বলা আছে? রাইট এ শর্ট প্যারাগ্রাফ, একটি ছোট প্যারাগ্রাফ লিখো, সংক্ষিপ্ত প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখো, about how you can maintain, কিভাবে তুমি নিয়ন্ত্রণ করবে good health within one hundred eighty to two thousand word, কিভাবে তুমি সুস্বাস্থ্য নিয়ন্ত্রণ করবে সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখো একশো আশি থেকে দুইশো শব্দের মধ্যে। আচ্ছা, এই অনুচ্ছেদটি আমি পরের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।